এই মহড়া পাকিস্তানের ঝিলম এলাকার। ভারতের সাথে যুদ্ধের দামামার মধ্যেই নিজেদের সক্ষমতা ঝালাই করে নিচ্ছেন পাক সেনারা। বিভিন্ন পাকিস্তানি গণমাধ্যম জানায়, ঝিলমের তিল্লা ফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত হয়েছে মহড়া। এতে নিজেদের শক্তিমত্তা প্রদর্শন করেছেন পাকিস্তানের সেনারা। মহড়ায় ছিল ট্যাঙ্ক, কামান সহ নানা অত্যাধুনিক সমরাস্ত্রের প্রদর্শনী। দেশটির সেনাবাহিনীর মিডিয়া উইং জানিয়েছে, সামরিক বাহিনীর বিভিন্ন ইউনিটের সদস্যরা অংশ নিয়েছেন এক্সারসাইজ হ্যামার স্ট্রাইক নামের অনুশীলনে। গণমাধ্যমের দাবি, ভারতকে যে কোনো আগ্রাসন মোকাবেলায় নিজেদের প্রস্তুতির জানান দিতেই এই সামরিক অনুশীলন। লক্ষ্য শত্রুপক্ষকে নিজেদের শক্তিমত্তার জানান দেয়া। সামরিক মহড়া পরিদর্শন করেছেন দেশটির সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। আইএসপিআর জানায়, এ সময় তিনি সেনাদের ভারতের যে কোনো সামরিক পদক্ষেপ মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশ দেন। পাকিস্তানের সাথে চলমান উত্তেজনার মধ্যে সম্প্রতি আরব সাগরে যুদ্ধ জাহাজের মহড়া চালিয়েছে ভারতও।
বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে যে পরিমাণ শায়েখে চরমোনাই অপদস্থ হয়েছেন, হামলার শিকার হয়েছেন, আপনারা চিন্তাও করতে পারবেন না। এই ভিডিও কন্টেন্টটা আমি আপনাদের জন্য কেন তৈরি করলাম? প্রিয় দর্শক, আমার পাশে একটা ভিডিও চলতেছে, আপনারা দেখতেছেন। এই ভিডিওতে প্রমাণ করে চরমোনাই পীর সাহেব অর্থাৎ মুফতি ফয়জুল করিম সাহেব সেই দিন যখন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন চলছিল সেই সময় আওয়ামী সন্ত্রাসীরা কি পরিমাণ অ্যাটাক এবং মারমুখী অবস্থানে ছিল এবং তিনাকে অ্যাটাক করেছিল। কিন্তু এত জলযন্ত্র প্রমাণ থাকা সত্ত্বেও বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুমকে কেন ঘোষণা করতে তাদের নাড়ি বুড়ি সব এক হয়ে যাচ্ছে সেটাই আমি বুঝতেছি না। প্রিয় দর্শক, মুফতি ফয়জুল করিম যে পরিমাণ সেখানে হামলার শিকার হয়েছিলেন এবং হেনস্থার শিকার হয়েছিলেন, তখন আপনারা দেখবেন এই ভিডিওতেই কিন্তু এটার প্রমাণ রয়েছে। এই ভিডিওটা আপনারা ফলো করলেই বুঝতে পারবেন চরমোনাই পীর সাহেব সেই মুহূর্তে সেই মুহূর্তে কতটা ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং কতটা বিনয়ী ছিলেন সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এবং পরবর্তীতে পীর সাহেব চরমোনাই যখন হামলার শিকার হওয়ার পরে পরবর্তীতে যখন তিনার নেতাকর্মীরা পুরো বরিশালটাকে ঘেরাও করে ফেলেছিল, তখনও কিন্তু পীর সাহেব চরমোনাই একজন শান্ত শিষ্ট মানুষ এবং শান্ত শিষ্ট একটা সংগঠন হিসেবে সেটার প্রমাণ দিয়েছেন। তিনি বারবার প্রমাণ দিয়েছেন। তিনি চাইলে সেদিন রক্তের বন্যা বয়ে যেত, তিনি চাইলে সেদিন অনেক বড় ধরনের ঘটনা ঘটতে পারত। আমার জানা মতে সেদিন যদি চরমোনাই পীর সাহেব চাইতেন তাহলে বরিশালে আওয়ামী লীগের কোনো চিহ্নই থাকতো না, কিন্তু তখন তিনি সেটা করেন নাই। কেন করেন নাই এটা অনেক কারণ আছে। এর অন্যতম কারণ যেটা আমি মনে করি, পীর সাহেব চরমোনাই সহিংসতার রাজনীতি করেন না। সেদিন চরমোনাই পীর সাহেব যে আদর্শ দেখিয়েছেন এবং যেই কারণে পীর সাহেব চরমোনাই মারমুখী অবস্থানে যান নাই, সেটার একটা অন্যতম কারণ হচ্ছে পীর সাহেব চরমোনাই আদর্শের রাজনীতি করে, সহিংসতার রাজনীতি করেন না। সেটার একটা জলযন্ত্র প্রমাণ ছিল সেদিনকার জন্য। প্রিয় দর্শক, এখনও চরমোনাই পীর সাহেব এটার প্রমাণ দিয়ে যাচ্ছেন ধারাবাহিকভাবে। আমরা চাই পাঁচ তারিখের যে ঘোষণাটা আসবে সেটা যেন মুফতি ফয়জুল করিম সাহেবের পক্ষে আসে এবং জনতার পক্ষে আসে। কারণ আমরা চাই না জনগণের পক্ষের রায় আপনাদের ব্যক্তিগতভাবে নিয়ে নেবেন। আমরা চাই না জনগণের রায় যদি আপনারা ছিনিয়ে নেন, জনগণ আপনাদের থেকে তাদের রায় ছিনিয়ে আনুক, সেটা আমরা চাই না। আমরা চাই সুন্দরভাবে, সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে আপনারা মুফতি ফয়জুল করিম সাহেবকে তার দায়িত্ব বুঝিয়ে দিন, তার পাওনাটা তাকে বুঝিয়ে দিন। প্রিয় দর্শক, এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা ছড়িয়ে দিবেন এবং শেয়ার করে দেবেন। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে আগামী পাঁচ তারিখ মুফতি ফয়জুল করিম সাহেবকে আমরা মেয়র পদে দেখতে চাই এবং মেয়র ঘোষণা শুনতে চাই। কোনো তাল বাহানা চলবে না, কোনো ধরনের কোনো হারাইস কুরাইস চলবে না, কোনো ধরনের কোনো ভাওতাবাজি চলবে না। পরিষ্কার কথা, পীর সাহেব চরমোনাই এবং মুফতি ফয়জুল করিম সাহেব সেই দিন আওয়ামী লীগের আমলে যে নির্যাতন সহ্য করেছেন, আপনারা যারা আজকে চেয়ারে বসছেন গেদা শিশু বাচ্চারা, আপনারা একদিনে এই অর্জন নিয়ে আসেন নাই। অনেক আল্লাহওয়ালাদের রক্ত এই জমিনে মিশে আছে, অনেক তালবে ইলিমদের রক্ত এই জমিনে মিশে আছে। এই খুনি হাসিনাদের পতন এমনিতেই হয় নাই, সেগুলো আপনারা বুঝবেন না, কারণ সেগুলো বোঝার বয়স আপনাদের হয় নাই। এই জন্য পরিষ্কার বক্তব্য, পাঁচ তারিখের পর নতুন কোনো ইতিহাস যেন তৈরি না হয়।